ইসলাম ধর্মে কেন কোনো মহিলা নবী নেই? এটি সত্যি গভীর ও জ্ঞানগর্ভ প্রশ্ন, যা ডক্টর জাকির নায়েক একাধিকবার পেস টিভিতে বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমি নিচে তার ব্যাখ্যা, কোরআনের যুক্তি এবং ইসলামী দৃষ্টিকোণ মিলিয়ে আপনাদেরকে কিছু বলতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা একটু গুরুত্বপূর্ণ প্রশ্নকে কেন্দ্র কেন্দ্র করে। ইসলামে কোনো কেন আল্লাহ তাআলা নারী নবী পাঠাননি? অনেকেই প্রশ্ন করেছেন, পেস টিভিতে করেছেন এবং ডক্টর জাকির নায়েক অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে কুরআন ও হাদিস ভিত্তি উত্তর দিয়েছেন। চলুন আমরা ধীরে ধীরে যতটা আমি পারি, আমার জ্ঞান আল্লাহ তাআলা যতটা দিয়েছে আমি ততটাই বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে, এবং কমেন্ট করে জানাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। নবুয়ত বা নবী হওয়ার উদ্দেশ্য কী? আল্লাহ তাআলা বলেন, আমি কোনো রসুল পাঠাইনি যার আনুগত্য করা হবে না আল্লাহর অনুমতি ছাড়া। নবীদের দায়িত্ব আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, শরীয়ত প্রতিষ্ঠা করা, সমাজে নেতৃত্ব দেওয়া, যুদ্ধকালীন অবস্থাতেও নেতৃত্ব ও রায় প্রদান করা। নারীর মর্যাদা ও ভূমিকা। ইসলামে নারীকে কখনো ছোট করা হয়নি, বরং আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মধ্যে কর্মপরায়ণ পুরুষ বা নারীর কোনো কাজে নষ্ট করি না। আলে সূরা আলে ইমরান। অর্থাৎ পুরুষ ও নারী উভয়ই আমল ও প্রতিদান সমান, কিন্তু দায়িত্বের ক্ষেত্রে একটু আলাদা। যেমন পুরুষের ক্ষেত্রে যুদ্ধ বাধ্যতামূলক, নারীর জন্য নয়। নেতৃত্ব, পুরুষ নেতৃত্ব ভূমিকা বেশি পেয়েছে, নারীর ভূমিকা স্নেহ, দয়া, লালন পালনের ক্ষেত্রে বেশি ভূমিকা পেয়েছে। আল্লাহ তাআলা কাউকে নিচু বা উঁচু করে নবুয়ত দেয়নি, বরং দায়িত্ব অনুযায়ী নির্বাচন করেছেন। তিনি বলেন, নবুয়তের দায়িত্ব অনেক কঠিন। নবীদেরকে শত্রুর মুখোমুখি হতে হয়, যুদ্ধ করতে হয়, সমাজের আইন প্রণয়ন করতে হয় এবং কখনো কখনো কষ্টকর পরিবেশ, বিচ্ছিন্ন জীবনযাপন করতে হয়।
ইসলামে নারীকে দয়া, কোমলতা, রক্ষণশীলতা দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাই নবীর কঠিন দায়িত্ব তার প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এটি কোনো অবমূল্যায়ন নয়, বরং দায়িত্বের পার্থক্য। যদি কোনো নারী নবী ছিলেন না, তবুও অনেক নারীকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, যেমন মরিয়ম আলাইহিসসালামকে, যিনি কোরআনের নামসহ উল্লেখিত একমাত্র নারী। আল্লাহ বলেন, হে মারিয়াম, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং সব নারীদের ওপর শ্রেষ্ঠ করেছেন। সূরা আলে ইমরান। আসিয়া, ফেরাউনের স্ত্রী, যিনি ঈমানের প্রতীক হিসাবে জান্নাতের নারী নেত্রীদের একজন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, প্রথম মুসলিম নারী। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের নেতা বা সর্দারিনী। মর্যাদা ও নবুয়ত এক জিনিস নয়। নবী না হয়েও মারিয়াম আলাইহিসসালাম, আসিয়া জান্নাতের নবীদের সাথে সর্বোচ্চ মর্যাদায় থাকবেন। কোরআনে নবী শব্দটি সবসময় পুরুষবাচক রূপে এসেছে, যেমন আমরা তোমার পূর্বে কেবল পুরুষদেরকেই ওহী প্রেরণ করেছি, সূরা ইউসুফ। এটি স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ শুধুমাত্র পুরুষদেরকেই নবী করেছেন। এর পেছনে রয়েছে দায়িত্বভিত্তিক সিদ্ধান্ত, বৈষম্য নয়। নারী নবী না থাকলেও নারীর ভূমিকা বিশাল। ইতিহাসে দেখা যায় যে প্রতিটি নবীর পেছনে ছিলেন একজন শক্তিশালী নারী। হজরতে মুসা আলাইহিসসালামের মা, যিনি তাকে নদীতে ভাসিয়ে দেন, তার ঈমান ইতিহাসে আজও অমর। হজরতে ঈসা আলাইহিসসালাম এর মারিয়াম আলাইহিসসালাম, যিনি পুরুষ নবীদের মতোই কঠিন পরীক্ষায় পার হয়েছেন। আলহামদুলিল্লাহ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের ভূমিকা নবুয়তের প্রচারে অপ অপহরিয়া অপরিহার্য ছিল। নারী বা নারী নবী না হলেও তাদের প্রভাব, তাদের অবদান নবীদের বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইসলামে নারীকে কখনো নিচু করে দেখা হয়নি, বরং আল্লাহ তাআলা নারীকে এমন মর্যাদা দিয়েছেন যা কোনো জাতি বা ধর্মে এত সুন্দরভাবে দেয়নি। নারী নবী না থাকার কারণ বৈষম্য নয়, বরং সৃষ্টিগত দায়িত্বের ভারসাম্য। যেমন পুরুষ যুদ্ধক্ষেত্রে আর নারী জীবন দেয়, দুজনের আল্লাহর পথে, দুজনেই জান্নাতের যোগ্য। হে আল্লাহ, আমাদের এমন গান জ্ঞান দাও যা আমাদের উপকারে আসে এবং আমাদের উপকার করো যে জ্ঞানের মাধ্যমে তুমি আমাদের শিক্ষা দিয়েছ। আমার এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যদি কোনো ভুলত্রুটি থাকে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।